নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে ভোলা মাছের রেসিপি শেয়ার করব। এই ভোলা মাছের ঝাল গরম ভাত দিয়ে খেতে লাগে দুর্দান্ত। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভোলা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি তিনটে ভোলা মাছ নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাঝখান দিয়ে একটা করে পিস করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার নুন হলুদ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি 3 পিস মাছ দিয়ে দিলাম। এইবার হালকা করে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। যতক্ষণ মাছগুলো এখানে ভাজা হবে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিই। সর্ষের পেস্ট বানাবো, তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম 3 চামচ সাদা আর কালো সর্ষে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দেব অল্প একটু নুন। প্রথমে শুকনোই একটু গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এইদিকে আমাদের মাছও ফ্রাই করা হয়ে গেছে। আবারও একটুখানি উল্টে দিলাম। এইবার মাছগুলো আমি তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলোও ফ্রাই করে নেব। মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো একটা পেঁয়াজ আর 3 কোয়া রসুন বাটা। এখানে আমি আদা ব্যবহার করব না, আপনারা চাইলে আদা দিতে পারেন। পেঁয়াজ আর রসুন কিছুটা ফ্রাই করে নেব।
দেখুন পেঁয়াজ রসুন অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এইবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। এইবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে ব্যবহার করবেন। এখানে আর কোনো মশলা ব্যবহার হবে না। এইবার ভালো করে মশলাটা আমি ফ্রাই করে নেব। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো সর্ষের পেস্টটা। আবারও 1 মিনিট মতো আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে, চারিপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গরম জল। খুব বেশি জলের প্রয়োজন নেই এখানে, কারণ ভোলা মাছের ঝাল একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। একটু উল্টে পাল্টে মাছগুলোকে ঝোলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এইবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। দেখুন ঝোল ফুটে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখুন ভোলা মাছের ঝাল আমাদের একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার ভোলা মাছের ঝাল বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই ভোলা মাছের ঝাল অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ হয়। ধন্যবাদ।